বাসে আমি শুধু ভালোবাসা চাই, কারণ অনেক কষ্টে আমার জীবনটা চলছে। ছোটকাল ধরে কষ্টে কষ্টেই আমি এতখানি হয়েছি বড়। সে যদি আমাকে বলে যে আমি তোমাকে ভিডিও কলে বিয়ে করব, তাতেও বসতে রাজি আছি।
মানে কোনো সমস্যা নেই।
না।
আচ্ছা, এখানে সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। তো দর্শক, আজ একটি নতুন প্রতিবেদন নিয়ে হাজির হলাম। সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, মোটামুটি আছি ভালো।
আচ্ছা, কি নাম বোন আপনার?
ঝিনু।
ঝিনুক, কত সুন্দর নাম। তো ঝিনুক, কি অসুবিধায় আছেন বলবেন?
কষ্টে আছি ভাই অনেক।
আচ্ছা, কি কষ্ট?
এই সৎ মার কাছে থাকি, ঠিক মতো খাইতে পারি না, কিনতে পারি না, অনেক কষ্টে আছে। ছোট একটা বইনা আছে, ছোটবেলায় মা থুয়া গেছে গা।
আচ্ছা, আপনি কি লেখাপড়া করেছেন নাকি?
করছি অল্প কিছু।
আচ্ছা আচ্ছা, তারপর লেখাপড়া বন্ধ হলো কেন?
মা চলে গেছে, সৎ মাকে আর পড়ালেখা করতে দিব
আচ্ছা, সৎ মা লেখাপড়া করতে দেয় না।
না।
আচ্ছা, বাবা কি করে?
বাবা রিক্সা চালায়।
আচ্ছা, বাবা রিক্সা চালায়। কয় ভাই বোন?
দুই, আমরা হলাম নিজের মার পেটের দুই ভাই বোন।
আচ্ছা, দুই ভাই বোন না? আচ্ছা, তো আপনি কি করেন?
আমি ওই মেশিনে কাজ করি।
হ্যাঁ, ও মেশিনে কাজ করেন।
হ্যাঁ, মানুষের বাড়ি মেশিনে কাজ করে। আমার মেশিনটা আসিল, নষ্ট হয়ে গেছে গা।
আচ্ছা আচ্ছা, আপনি কি লেখাপড়া করেছেন নাকি?
হ্যাঁ, অল্প কিছু করছে।
আচ্ছা, কি পর্যন্ত লেখাপড়া করেছেন?
এই ওয়ান পর্যন্ত।
মানে এইট পর্যন্ত লেখাপড়া করেছেন, তো ভালো লেখাপড়া করেছেন।
হুম।
তারপর লেখাপড়া বন্ধ করলেন কেন?
করলাম, মাটা চলে গেছে গা, অনেক কষ্টে আছে, কারণ সৎ মায় তার পড়ালেখা করতে দিব না। সৎ মাকে আর চাইবো যে আমি ভালো থাকি, সবসময় খারাপটাই চাইবো।
অবশ্যই। আচ্ছা আচ্ছা, তো আপনি কোন গ্রামে থাকেন বললেন যে?
আমি থাকি সিলেটে, আমি আইছি খালাবাড়ি।
আচ্ছা, সিলেটে বসবাস করেন।
হ্যাঁ।
আচ্ছা, তো খালার বাড়ি বেড়াতে এসেছেন।
হ্যাঁ
আচ্ছা, তো এমনি কি নামাজ রোজা কোরআন শরীফ পড়া হয়েছে?
হ্যাঁ পড়ি, কোরআন শরীফটা পারি না, নামাজ পড়তে পারি।
আচ্ছা, নামাজ পড়তে পারেন।
হুম।
আচ্ছা, তো এখন যে বিয়ে শাদী করবেন, আপনার মনের মানুষটি দেখতে কেমন হবে?
সে যেরকমই হোক আমার ওটা দেখার বিষয় নাই, সে শুধু আমাকে ভালো রাখবে, ভালোবাসবে, আমি এটাই চাই।
মানে যেমন হোক আপনার কোনো সমস্যা নেই তো?
না,
কেন কোনো সমস্যা নেই?
কারণ এমনি সমস্যা নাই, কারণ
ও,
সে যেরকম হোক।
মানে সে যেরকমই হোক।
হুম।
ও আচ্ছা আচ্ছা, তো এমনি কেউ যদি আপনাকে বিয়ে করে প্রবাসে নিয়ে যেতে চায়?
তাও যাবো হ্যালো, হ্যাঁ আমাকে বিয়ে করে যেখানে রাখবে আমি সেখানেই থাকবো।
আচ্ছা, এটা কি দেশের ভিতরে করতে চান নাকি প্রবাসে করতে চান, কোনটা?
দিত না।
আচ্ছা আচ্ছা, তো আপনি নিজের গার্জিয়ান হিসেবে কে আছে?
হ্যাঁ, আমার গার্জিয়ান তো বাবা তো আছে ইনশাল্লাহ বাইসা।
তো বাবাকে জানাবেন না নাকি?
না, জানাই নেই।
তো জানাবেন না পরে?
যখন আমার মনের মতন মানুষ হইব তখন আমি বাবাকে জানাবো যে আমি এর কাছে বিয়ে বসবো, সে যেরকমই হোক, হেরা যদি বাধা দেয় তারপর আমি এর কাছে বিয়ে বসবো, কারণ আমার তো বিয়ার বয়স হয়ে গেছে, আমি আর কত থাকবো।
আচ্ছা, মানে আর কতকাল একা থাকবেন?
হ্যাঁ।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলতে চায়, কিভাবে কথা বলবে?
আমার মোবাইল আছে, নাম্বার আছে দিন।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
না।
আচ্ছা, নাম্বারটা দিয়ে দিই না। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, যে সুন্দরী, মনে অনেক কষ্ট। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন। আর বিয়ে করলে একটু যাচাই বাছাই করে নেবেন। আমরা প্রত্যেককে ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, যেহেতু আপনার নাম্বার দিয়ে দেবো। আচ্ছা, তোর নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। নাম্বারটা zero one nine six three nine five six four eight four.
Zero one nine six three nine five six four eight four.
এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবারও বলে দিচ্ছি, zero one nine six three nine five six four eight four,
হ্যাঁ। Zero one nine six three nine five six four eight four.
এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক দুই চলে আসে, বলেন এখন কি বলবেন?
হ্যাঁ। আমি বললাম যে ভালো একজন মানুষ যদি আমাকে সহযোগিতা করে বা ভালো।
আচ্ছা, আপনি শুধু ভালোবাসা চান।
হুম।
ঠিক আছে বোন, আমরা দোয়া করি আপনি ভালোবাসা পান, আপনার সামনের দিকে এগিয়ে নিয়ে যান। আর কিছু বলবেন?
ভালো থাকেন সবাই।
আচ্ছা, তো আপনি ভালো থাকেন। হ্যাঁ, তো প্রিয় দর্শক, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।